আছে, সুন্দর মিউজিক হবে। হ্যাঁ, আবার এগুলো চাপ দিলেও হ্যাঁ সবগুলোতে মিউজিক আছে কিন্তু। এটা একটা মাথায় ছাউনি আছে। হ্যাঁ, এখানে আপনি ইচ্ছা করলে আপ ডাউন করা যাবে, খেয়াল করেন এটা আপ ডাউন করা যায়, আপ অ্যান্ড ডাউন করা যায় এইটা। প্লাস যদি মনে করেন বাচ্চা শুয়ে থাকবে, একদম স্লিপিং থাকবে, সেক্ষেত্রে একদম স্লিপিং মুড এটা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি ইমন বলছি Your Choice Shop থেকে। আমাদের দোকানের নাম বিচিত্রা কসমেটিক্স, কেটে নিউ মার্কেট, খুলনা। খুলনা নিউ মার্কেটে এক নম্বর গেট থেকে ঢুকে ডান সাইডে ছয় নম্বর দোকান। আপনারা সরাসরি আমার শপে চলে আসতে পারেন যে কোনো ধরনের প্রোডাক্টের জন্য, অথবা সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারি দিই। প্রোডাক্ট হাতে পাবেন, তারপর মূল্য পরিশোধ করবেন, এক টাকা আগে দেওয়া লাগবে না। আজকে যে প্রোডাক্টটা নিয়ে আসছি, বাচ্চাদের খুব সুন্দর একটি হাই কোয়ালিটি রকিং চেয়ার নিয়ে আসছি। এটা ফোর ইন ওয়ান, চারটা ফাংশন আছে। এটা বাচ্চা রকিং দোল খাবে, স্লিপিং মুড আছে, প্লাস হচ্ছে খাবার টেবিলের কাজ করবে, উপরে খেলনা আছে, আবার চাকা আছে। আপনি গাড়ির মতন এক জায়গায় আরেক জায়গায় ঠেলে নিতে পারবেন। খুবই দারুণ জিনিস, খুব সুন্দর সিস্টেম। হ্যাঁ, এর কোয়ালিটি ফিনিশিংই আলাদা, খেয়াল করে দেখেন। এটা হচ্ছে টোটাল রকারটা, এটা খেলনা আছে, সুন্দর মিউজিক হবে। হ্যাঁ, আবার এগুলো চাপ দিলেও হ্যাঁ সবগুলোতে মিউজিক আছে কিন্তু। এটা একটা মাথায় ছাউনি আছে। হ্যাঁ, এখানে আপনি ইচ্ছা করলে আপ ডাউন করা যাবে, খেয়াল করেন এটা আপ ডাউন করা যায়, আপ অ্যান্ড ডাউন করা যায় এইটা। প্লাস যদি মনে করেন বাচ্চা শুয়ে থাকবে, একদম স্লিপিং থাকবে, সেক্ষেত্রে একদম স্লিপিং মুড এটা। টোটাল বাচ্চা একদম স্লিপিং মুডে আছে। খাবারের সময় হলে খাবার খাওয়াইতে পারবেন। এটা স্ক্রু সিস্টেম, এখানে লক সিস্টেম, জাস্ট এটা জোরে টান দিলে লকটা খুলে যাবে। হ্যাঁ, মানে খুব সহজ, ক্যারি করতে খুব সহজ। আবার স্ক্রুগুলো খুললে সুন্দর একটা বক্সে ক্যারি করতে পারবেন, যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন। বাচ্চা দুষ্টুমি করতেছে, ঘুমাচ্ছে না, সুইচটা অন করে দিবেন, সুন্দর ভাইব্রেশন হবে, আস্তে আস্তে ভাইব্রেশন হবে, ভাইব্রেশনে বাচ্চা ঘুমাই যাবে। মানে ঘুমানোর জন্য খুব সুন্দর সিস্টেম করা আছে। হ্যাঁ, এক্সেলেন্ট জিনিস। আবার এর যদি মনে করেন যে আপনি চাকা দিয়ে ক্যারি করতে চান, সেক্ষেত্রে খেয়াল করেন এর অনেক হ্যাভি কিন্তু, বডিগুলো খুব হ্যাভি, স্ট্রাকচার কোয়ালিটি খুবই ভালো, আউটলুক কোয়ালিটি, এর ফিনিশিং লুকই আলাদা। হ্যাঁ, এটা দেখলেই বোঝা যাচ্ছে। এবং চাকাগুলোতে কিন্তু লক সিস্টেম আছে, লক খোলা যাবে, আনলক করা যাবে। হুম, আপনি চাকাগুলো দিয়ে এখানে ঠেলার সিস্টেম আছে, বাচ্চাকে বসায়। এখন মনে করেন গাড়ি না কিনলেও চলবে, ট্রলির পরিবর্তে আপনি এগুলো ইউজ করতে পারবেন। হুম হুম দারুণ সিস্টেম। এই এক জায়গায় তারা থেকে এখান থেকে ফেলতে পারবেন। হ্যাঁ, ফেলে ক্যারি করে নিতে পারবেন বাচ্চাকে। ঘরের মধ্যে আপনি উঁচু করা লাগবে না, এটা যে কোনো জায়গায় ক্যারি করা যাবে, ফিক্সড করে রাখা লাগবে না। হ্যাঁ, খুব সুন্দর আউটলুক কোয়ালিটি। এখানে আবার পেন্টি লক সিস্টেম, খেয়াল করে দেখেন, এখানে যে লকটা আছে, এই লকটা কিন্তু পেন্টি লক। বাচ্চাকে এমনভাবে আটকায় রাখবে, বাচ্চা ইচ্ছা করলেও কিন্তু এখান থেকে বেরোতে পারবে না। হ্যাঁ, স্লিপিং মুড যেটা আছে, এটা হচ্ছে একদম স্লিপিং মুড হয়ে যাবে।
আর এটা মিনিমাম জিরো থেকে তিন থেকে চার বছরের বাচ্চা ইউজ করতে পারবে, একদম নিউবর্ন থেকে তিন চার বছরের বাচ্চা রিল্যাক্সে ইউজ করতে পারবে। এত মজবুত জিনিস, সম্পূর্ণ হ্যাভি রডের জিনিস। এটার প্রাইস আছে চার হাজার পাঁচশো টাকা, অনলি চার হাজার পাঁচশো টাকা। আর যদি অর্ডার করতে চান অবশ্যই ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকায় শুধু আমাকে অ্যাডভান্স করতে হবে। এটা যদি অর্ডার করতে চান সেক্ষেত্রে একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করে আপনার অ্যাড্রেসটা জাস্ট আমার হোয়াটসঅ্যাপে ভিডিও নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমোতে আপনার জাস্ট নাম অ্যাড্রেসটা লিখে দিলে হবে, আর কিছু করা লাগবে না। প্রোডাক্ট হাতে পাবেন, তারপর মূল্য পরিশোধ করবেন। সো নিশ্চিন্তে আপনি আমাদের কাছ থেকে প্রোডাক্টটা নিতে পারেন। আউটলুক কোয়ালিটি দেখার মতো, ভালো লাগার মতো। এছাড়া নিউবর্ন বেবিদের জন্য যা লাগে অল এভরিথিং, নিউবর্ন বলেন, বড় বাচ্চা বলেন, বাচ্চাদের যে কোনো ধরনের খেলনার জন্য আপনারা সরাসরি আমার হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক করতে পারেন। অল এভরিথিং কি লাগবে শুধু বলতে হবে, খেলনার অভাব নেই আল্লাহর রহমতে। যে কোনো ধরনের খেলনা ইনশাআল্লাহ আমাদের কাছে পাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, অবশ্যই শেয়ার করবেন, জানাবেন কি ধরনের ভিডিও চান। তো ধন্যবাদ, ভালো থাকেন সবাই, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।